টানা দুর্যোগের জের অন্ডাল বিমানবন্দরের সমস্ত বিমান বাতিল, সমস্যায় যাত্রীরা। কর্তৃপক্ষের বিরুদ্ধে চূড়ান্ত গাফিলতির অভিযোগ। টানা দুর্যোগের জের এবার দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে আসা যাওয়ার সমস্ত বিমান পরিষেবা বাতিল করে দেওয়া হলো। গুরুত্বপূর্ণ নথি গেছে ভিজে। টানা দুর্যোগের জেরে গতকাল থেকে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে জল ঢুকে পড়ে, বন্ধ হয়ে যায় বিমান পরিষেবা। এদিকে যাত্রীরা এর জেরে চরম সমস্যায় পড়ে যায়। কোনো ইনফরমেশন বিমানবন্দর কর্তৃপক্ষ মেল অথবা হোয়াটসঅ্যাপ মারফত না আসাতে তারা ক্ষোভে ফেটে পড়েন। এই চূড়ান্ত অব্যবস্থার জন্য ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। এদিকে টিকিট কাউন্টার খোলা থাকা সত্ত্বেও কোনো বিমান সংস্থার কোনো ইনফরমেশন না পাওয়া যাওয়াতে ক্ষোভ চরমে ওঠে। পুরুলিয়া, ঝাড়খণ্ড থেকে যাত্রীরা গন্তব্যতে পৌঁছানোর জন্য অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে এলেও বিমান না পেয়ে চরম সমস্যায় পড়ে যান। পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
बहुत दिक्कत है। घर से हम लोग चले आए, कोई न्यूज नहीं है। यहाँ आए तो फ्लाइट कैंसिल है।
क्या बोल रही है इधर?
बोल रहे हैं कि फ्लाइट कैंसिल है।
कहाँ पर जाना था आपको?
बेंगलोर।
तो अभी कितना मुश्किल में पड़ गया?
बहुत मुश्किल में है हम लोग, बहुत मुश्किल में है।
कोई इन्फॉर्मेशन नहीं था?
कोई इन्फॉर्मेशन नहीं।
क्या नाम है आपका? आपका नाम?
जितेंद्र मिश्रा।
একটা সমস্যার মধ্যে পড়তে হলো আপনাদের, কি বলবেন?
কিছু বলার নেই। এত টাকা দিয়ে আপনার ফ্লাইটের টিকিট কাটা হচ্ছে, তো প্রায়র ইনফরমেশান এটুকু তো পাওয়া উচিত। এটা তো বেসিক নিডসের মধ্যে পড়ে। তো এটা যদি না করে তাহলে কি করা যেতে পারে বলুন?
কি জানলেন এসে?
আমরা তো জানলাম বলতে এসেই একটা মনে হলো যেন, কারণ ওই ধারে সিকিউরিটি ওই চেকিং হলো না, তখনই একটা আমাদের মনে হচ্ছিলো। কিন্তু মনে করুন আজ সকালে ওয়েব চেকিং করেছি, কিছু আমাদের প্রায়র ইনফরমেশন নেই। ইভেন আমি কালকেও আপনার টাটা ইন্ডিগোর ইয়েতে আমি করেছি, আপনার কাস্টমার কেয়ারে ফোন করেছি, তারাও বলেছে কিছু নেই। আর আমি যখন টিকিটটা পারচেস করছি, আমার কাছে হোয়াটসঅ্যাপে বা মেলে তো কিছু ইন্টিমেশন আসবে, তো কোনো ইন্টিমেশন নেই।
কাউকে খুঁজেও পাচ্ছেন না?
কাউকে এখানে খুঁজেও পাচ্ছি না কাউন্টারে, শুধু here and there, here and there করছি।
কতটা ভোগান্তির মধ্যে পড়ে গেল?
মানে পুরোটাই ভোগান্তি। মনে করুন আমার ওখানে ব্যাঙ্গালোরে ক্যাব বুক করা আছে, তাহলে তাকেও ক্যান্সেল করতে হবে। এটা তো মানে কি বলবো, অথরিটি আমাদের কাছ থেকে এত ফিজ নিচ্ছে, এত কিছু নিচ্ছে, সামান্য যদি এইটুকু যদি সুযোগ সুবিধা না পাওয়া যায় তাহলে কীভাবে হবে?
না।
আমার নাম আশিস মজুমদার।
এখন এখানে মানে কি, আমাদের যে আমার যাওয়ার কথা ছিল যে একটা টাইমে, সেই আমার কাজগুলো সব ডিলেট হলো। এখন আমাকে কলকাতা যেতে হবে। এনারা কোনো ট্রান্সপোর্টেরও অ্যারেঞ্জমেন্ট করছেন না, আমাকে নিজের থেকে কলকাতা যেতে হবে। ওখান থেকে আবার ফ্লাইট রাত 8টার ফ্লাইট আছে, তারপরে রাতে পৌঁছাবো।
কোনো ইনফরমেশন আপনাদের দেওয়া হয়নি?
পুরোটাই কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। কিছু লোক আছে তারা পেয়েছেন, কালকে ফোন করেছেন, ওনারা বলছেন, কিন্তু আমাদেরকে এনারা আছেন, আমাদের কোনো ইনফরমেশন দেওয়া হয়নি।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি ব্যাঙ্গালোর।
কোন জায়গা থেকে?
আমি আসছি আসানসোল থেকে, ঠিক আছে, কিন্তু সমস্যার মধ্যে পড়লাম আর কি, একটু হ্যারাসমেন্ট হলো।
সমস্যার মধ্যে পড়ে গেল। কি নাম আপনার?
আমার নাম অবিনাশ গড়াই।
सूरत गुजरात से आ रहे हैं। कल हमारा बॉम्बे से इधर का टिकट था, फ्लाइट कैंसिल किया, फिर हमें डाइवर्ट किया गया कोलकाता। कोलकाता से टैक्सी करके अभी इधर आया हूँ। दुर्गापुर काम था, 10 मिनट का पताया, वापस यहाँ से रिटर्न फ्लाइट है तो फ्लाइट के अंदर भी टिकट नहीं है, फ्लाइट कैंसिल है। अभी वो लोग कोई रिस्पॉन्स दे नहीं रहे हमारे को कि भाई अब कलकत्ता से हम आपको दूसरी फ्लाइट कर दे हुए हैं। ये कुछ इनके यहाँ ना तो पावर है ना कुछ है। Not a single man is giving a responsible answer for this. तो अभी क्या करेगा कस्टमर? पैसा देके 10-10 हजार रुपया टिकट का कहाँ जावे आदमी?
শুভ নাম আপনার?
सुनील भाई शर्मा।
দুর্গাপুরে কয়েকদিন ধরে যারা অস্থায়ী কর্মী, যারা বাড়িতে বাড়িতে আবর্জনা পরিষ্কার করেন, বিভিন্ন কাজকর্ম করেন কর্পোরেশনের, তারা সঠিকভাবে আন্দোলন করছেন। তারা পয়সা পাচ্ছে না, মাইনে পাচ্ছে না, মাইনে বাড়ানো হচ্ছে না, এই বিষয়ে আন্দোলন করছেন। ইতিমধ্যে দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকা থেকে ফোন আসছে বাড়ি বাড়িতে যে আবর্জনা নিয়ে যাওয়া হচ্ছে না, দুর্গন্ধ ছড়াচ্ছে, কিছু করুন বিধায়ক হিসাবে আপনি কি করছেন? আমি বলছি যারা আন্দোলন করছেন তাদেরকে ইতিমধ্যে হুমকি দেওয়া হচ্ছে, পুলিশের ভয় দেখানো হচ্ছে, কেসের ভয় দেখানো হচ্ছে যে কেস দেওয়া হবে, উইথড্র করে নিন, এবং বিভিন্ন জায়গা থেকে লোক নেওয়া হবে, মানে বাদ দেওয়া হবে। ভাবুন একবার, এই সরকার, এই কর্পোরেশন কতটা অসহিষ্ণু। যে আন্দোলন করছে সঠিক আন্দোলন করছেন, আন্দোলন হওয়া উচিত। কেন পয়সা পাবে না? কিসের ভয়, কিসের আতঙ্ক? গরিব মানুষ, প্রান্তিক মানুষ পেটে দায়ে কাজ করছেন, আর তারা কিছু বলতে গেলে ভয় দেখানো হচ্ছে। এটা স্যার বাংলায় চলছে, দুর্গাপুরে চলছে। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন, আর প্রকৃতি বলছে, মানুষ বলছে, জনগণ বলছে, এই সরকার, এই কর্পোরেশন সম্পূর্ণ পদার্থ। তাহলে আন্দোলন করছেন, সঠিক আন্দোলন করছেন, আন্দোলন হওয়া উচিত। আমরাও আন্দোলন সাথী, আন্দোলন থাকবো।